সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি চট্টগ্রামের সবচেয়ে ঐতিহাসিক জামে মসজিদ আন্দরকিল্লা জামে মসজিদে। এটি চট্টগ্রামের প্রাণকেন্দ্রে আন্দরকিল্লা নামক জায়গায় অবস্থিত। এই মসজিদে জুমার নামাজ পড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আজ আমি জানাবো এই মসজিদের ইতিহাস। সো চলুন শুরু করা যাক।
আন্দরকিল্লা জামে মসজিদ, যা চট্টগ্রামের একটি ঐতিহাসিক মসজিদ, যা মোগল শাসনের সময় ষোলোশো ছেষট্টি সালে নির্মিত হয়। আন্দরকিল্লা নামটি তুর্কি শব্দ আন্দরুন থেকে এসেছে, যার অর্থ ভিতরের দুর্গ। মসজিদটি মোগল স্থাপত্য শৈলীতে নির্মিত, যেখানে তিনটি গম্বুজ ও খোদাইকৃত দেয়াল রয়েছে। এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণ নামাজ পড়াচ্ছেন বলে জানা যায়। বিশেষ করে আল্লামা আনোয়ার হোসেন আজহারি, যিনি নবীজির বংশধর হিসেবে পরিচিত। আন্দরকিল্লা জামে মসজিদ শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি চট্টগ্রামের ইতিহাসের অংশ। এটি আমাদের ঐতিহ্য এবং স্থাপিত কৌশলের নিদর্শন হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে আমি বলতে চাই, আন্দরকিল্লা জামে মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি চট্টগ্রামের ইতিহাসের অংশ। এটি আমাদের ঐতিহ্য এবং স্থাপত্যিক কৌশলের নিদর্শন হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।